Hello everyone, welcome to another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফসলের মাঠ। আর ফসলের মাঠকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় চক। তো আমি এসেছি বাবার বাড়িতে অনেক দিন পর বেড়াতে। যদি চকে না যাই তাহলে তো আমার বেড়ানোটা অসম্পূর্ণ থেকে যাবে, তাই না? তো এখানে আমার ছোটোবেলার অনেক অনেক স্মৃতি আছে। আমার ছেলে মেয়েদেরকে তো একটু দেখাতে হয়। আর আমার মেয়ের আমার ছোটোবেলা নিয়ে অনেক উৎসাহ। সে আমি কোথায় পড়েছি, কোথায় বড় হয়েছি, কোথায় খেলা করতাম, এগুলো সব কিছু জানার চেষ্টা করে। তো তারপরে হচ্ছে ওদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে এই যে এখানে ফসলের মাঠের পাশে একটি ছোট খাল মতো আছে, ওখানে মানে জল নেই, একটু কাদা টাইপের আছে, ওইখানেই কিন্তু এই মাছগুলো রয়েছে। দেখুন কি সুন্দর দেশি মাছ, জিয়েল। তারপরে হচ্ছে এটা মানে জিয়েল মাছকে শুদ্ধ ভাষায় বলা হয় শিং মাছ, আর আমাদের ভাষায়, আমরা গ্রামের ভাষায় বলে থাকি জিয়েল মাছ। তারপরে কই মাছ, চ্যাং মাছ আর অন্যান্য মাছ ছিল। দেখুন অল্প একটু জল, কিন্তু কাদার ভিতরে এই মাছগুলো ওই যে জাল দিয়ে মারা হচ্ছে। তো তারপরে আমার বোনরা সবাই ছিল, বোনের বাচ্চারাও ছিল, আমার দিদি ছিল, দিদির ছেলে ছিল, সবাই মিলে আমরা এখানে ঘুরে বেড়াচ্ছিলাম। এই মাঝখানে একটি এই যে মাটির রাস্তা দেখছেন সরু, এই রাস্তা দিয়ে হচ্ছে মোটরসাইকেল, ভ্যান এইসব চলাচল করে, অন্যান্য গাড়ি যেতে পারে না। তো এই মাঝখানে দাঁড়িয়ে মাঠের দুই পাশ দেখতে এতটাই সুন্দর, মানে না দেখলে বিশ্বাস করা যায় না, এরকমটা সুন্দর। আর এখানে তো আমার ছোটোবেলার হাজারো স্মৃতি পড়ে আছে, আমার কাছে যে কতটাই ভালো লেগেছে তা মানে বোঝাতে পারবো না আমি আপনাদেরকে। তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমার দিদি বলছিল চল বাড়ি চলে যাই, বাচ্চাদের নিয়ে অন্ধকার হয়ে যাবে। আর আমার আসতেই ইচ্ছা করছিল না, আমার মনে হচ্ছিল যে আমি আরও একটু থাকি। তো তারপরে হচ্ছে সবাই হেঁটে হেঁটে চলে আসছিলাম। দেখুন দুই পাশে ফসল আর মাঝখান দিয়ে আমরা হাঁটছি। এখানে কিছু কিছু ফাঁকা জমি আছে, এখান দিয়ে হচ্ছে ফসল চাষ করা হবে। এক একজন এক এক রকম চাষ করে, ভুট্টা, পেঁয়াজ, সর্ষে, এক এক সময় যে সময়কার যে মৌসুম চলে সে সময় তাই চলে। তো তারপরে হচ্ছে চলে আসলাম, ওই যে দৌড়াতে দৌড়াতে আমার মেয়ে চলে যাচ্ছে আর পেছন পেছন আমরাও বাসায় চলে আসি।